রাখাইন করিডোর বা মানবিক করিডোর। রাখাইন করিডোর হলো চীন কর্তৃক নির্মিত একটি অর্থনৈতিক ও কৌশলগত করিডোর যা মিয়ানমারের রাখাইন রাজ্য থেকে শুরু করে চীনের ইউনান প্রদেশ পর্যন্ত বিস্তৃত। এটি চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এর অংশ, যার মধ্যে রয়েছে পাইপলাইন, রেলপথ, সড়ক পথ এবং গভীর সমুদ্র বন্দর, যেটাকে ক্যাকপিউ বন্দর নামেও পরিচিত করা হচ্ছে। এই করিডোর বাংলাদেশের জন্য কিছু গুরুত্বপূর্ণ ঝুঁকি তৈরি করতে পারে। চীনের ভূরাজনৈতিক প্রভাব বৃদ্ধি হতে পারে, যেমন চীন এই করিডোরের মাধ্যমে বঙ্গোপসাগরের সরাসরি প্রবেশাধিকার পাবে। এতে করে ভারত মহাসাগরীয় অঞ্চলে চীনের যে সামরিক এবং অর্থনৈতিক প্রভাব বহুগুণে বৃদ্ধি পাবে, যা দক্ষিণ এশিয়ার কৌশলগত ভারসাম্যতা পরিবর্তন করতে পারে। এই পরিস্থিতিতে বাংলাদেশের উপর চীনের কৌশলগত চাপ সৃষ্টির সম্ভাবনা সৃষ্টি করতে পারে। ভারত এবং চীনের প্রতিদ্বন্দ্বিতায় বাংলাদেশের অবস্থা সংকটাপন্ন বা সংকটজনক পরিস্থিতি সৃষ্টি হতে পারে, কারণ বাংলাদেশের প্রতিবেশী ভারত এই করিডোর নিরাপত্তা হুমকি হিসেবে দেখছে, কারণ চীন এই করিডোর ব্যবহার করে ভারত মহাসাগরে নিজেদের সামরিক এবং বাণিজ্যিক উপস্থিতি বাড়াতে পারে। ফলে ভারত ও চীনের যে মধ্যকার প্রতিদ্বন্দ্বিতার মাঝে বাংলাদেশ পড়ে যেতে পারে। এটি কৌশলগতভাবে অবস্থানে পড়ে যেতে পারে এবং দু পক্ষের যে চাপের মুখোমুখিও হতে পারে এবং যে রোহিঙ্গাদের যে সংকট আরও জটিল হতে পারে যদি রাখাইনে যদি করিডোর করা হয়। রাখাইন করিডোর রাখাইন রাজ্যের মধ্য দিয়ে নির্মিত হচ্ছে, যেখানে রোহিঙ্গারা বসবাস করত। করিডোরের কারণে মিয়ানমারের যে আপনার সেখানকার যে সামরিক জান্তা বা সামরিক নিয়ন্ত্রণ ও চীনের সহায়তা সহায়তার উন্নয়ন এবং কর্মকাণ্ড পরিচালনা করছে। এর ফলে রোহিঙ্গাদের যে স্বেচ্ছায় প্রত্যাবর্তন বা প্রত্যাবাসনের যে সুযোগ, সেটা দিনে দিনে কিন্তু কমে যাবে এবং যা বাংলাদেশের দীর্ঘমেয়াদী মানবিক এবং অর্থনৈতিক সংকট সৃষ্টি করতে পারে। নৌপথ এবং বন্দরের যে প্রতিযোগিতা, সেখানে চীনের একটা প্রভাব বৃদ্ধি পাবে। বিশেষ করে চীনের সহায়তায় যেহেতু তৈরি হচ্ছে রাখাইনের অঞ্চলে, কারণ চীনের সহায়তা রাখাইন অঞ্চলের গভীর যে সমুদ্র বন্দর, যেটাকে ক্যাকপিউ বন্দর নামে পরিচিত, নির্মাণের ফলে চিটাগং এবং মংলা বন্দরের সঙ্গে প্রতিযোগিতা হতে পারে। এটি এটি আঞ্চলিক বাণিজ্যের বাংলাদেশের অবস্থান দুর্বল করে দিতে পারে। নিরাপত্তা হুমকি এবং সামরিক উত্তেজনা যে কোনো সময় বৃদ্ধি পেতে পারে, কারণ চীন যদি এই করিডোরকে সামরিক উদ্দেশ্যে ব্যবহার করে বা মিয়ানমার যদি স্থায়ী সামরিক ঘাঁটি স্থাপনা করে, তবে তা আঞ্চলিক নিরাপত্তার জন্য হুমকি হতে পারে। এটি বাংলাদেশের জন্য প্রতিরক্ষা কৌশল পুনর্বিবেচনায় বাধ্য করতে পারে।
তাছাড়াও আপনার বিভিন্ন এই করিডোর নিয়ে বিভিন্ন তর্ক বিতর্ক রয়েছে, যেটা রাখাইন করিডোর বা মানবিক করিডোর নামে পরিচিত। রাখাইন করিডোর প্রকল্পটি অর্থনৈতিকভাবে মিয়ানমার এবং চীনের জন্য অতীব লাভজনক হলেও বাংলাদেশের জন্য তা একটি কৌশলগত এবং নিরাপত্তা ঝুঁকি তৈরি করতে পারে। এছাড়া বাংলাদেশের সতর্কতার সাথে কূটনৈতিক ভারসাম্য বজায় রেখে আঞ্চলিক পরিস্থিতি মোকাবেলা করা অবশ্যই উচিত। যদি এই মানবিক করিডোর, মানবিকতা তো আমরা অনেক আগেই দেখিয়ে ফেলেছি অলরেডি, বাংলাদেশি বাংলাদেশে আপনার বিশ লক্ষের উপরে রোহিঙ্গা বসবাস করছে। এর যে আপনার পাঠানোর যে ব্যবস্থা বা প্রত্যাবর্তন, রাখাইনের প্রত্যাবর্তন, সেটা আদৌ সম্ভব হবে কিনা, যদি রাখাইন করিডোর বা মানবিক করিডোর তৈরি হয় তাহলে আপনার এই প্রত্যাবর্তন আপনার দীর্ঘমেয়াদী কিংবা নাও হতে পারে। এরকম সম্ভাবনা সৃষ্টি হওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট। তাই এই করিডোর করার আগে অনেক চিন্তা ভাবনা করা উচিত এবং বাংলাদেশকে এই ব্যাপারে বিভিন্ন বিশ্লেষকদের মতামত নেওয়া উচিত বলে মনে করা হয়। কারণ এই করিডোর তৈরি হলে আমাদের যে রোহিঙ্গাদের যে চাপ ডে বাই ডে বাড়ছে, সেটা আমরা এই করিডোরের মাধ্যমে সব কিছু শেষ করে দিতে পারবো। কারণ এই করিডোরের মাধ্যমে পুনর্বাসন তো হবেই না, বরং আমাদের মায়ানমার যে কয়েকদিন পর পর আপনার আমাদের যে চিটাগং অঞ্চলের বিভিন্ন অঞ্চল সেইগুলোতে ক্রমাগতভাবে ঢুকে হামলা করছে এবং বাংলাদেশের মধ্যে সবচেয়ে যে বড় যে প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন দ্বীপ, সেটা আপনার নিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিংবা এই সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে তাদের একটি অনেক আগেই তাদের যে ম্যাপ ম্যাপের মধ্যে সেন্ট মার্টিন দ্বীপকে রাখা হচ্ছে এবং সেন্ট মার্টিন দ্বীপকে দখল করার চেষ্টা করছে। যদি এই করিডোর তৈরি হয় তাহলে চিটাগাংয়ের অনেক অংশ রাখাইন রাজ্য দখল করে নেবে। কারণ এই করিডোরের মাধ্যমে চীনের সাথে আপনার মায়ানমারের যে সেনাবাহিনীর যে সামরিক ঘাঁটি এবং অবস্থান অতীব শক্তিশালী হয়ে যাবে। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি অন করে দিন। সবাইকে ধন্যবাদ।